বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয়, তারাবি ও তাহাজ্জুদ নামাজ কি একই নামাজ? আমরা লামাযহাবি শাইখদেরকে বলতে চাই, আর কত প্রতারণা করবেন আপনারা? দেখুন, জাতিকে আমরা জানিয়ে দেই লামাযহাবি শাইখরা কিভাবে সহিহ হাদিসকে কিংবা হাদিস দিয়ে আমরা জাতিকে জানাতে চাই, জাতিকে বারবার জানিয়ে দিতে চাই, বারবার জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে লামাযহাবি শাইখরা, আহলে হাদিস নামধারী এই লামাযহাবিরা কিভাবে হাদিস নিয়ে প্রতারণা করে। চলুন এই বিষয়টি ভালো করে জানার জন্য আজকের এই আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। তারাবি তাহাজ্জুদ কি ভিন্ন নামাজ? প্রশ্ন, তারাবি তাহাজ্জুদ কি ভিন্ন নামাজ? প্রথমে দেখে আসি, 11 মাস যে নামাজ ছিল তাহাজ্জুদ, সেটি রমজানে এসে হয়ে যায় তারাবি। তাদের বইয়ের দুটি উদ্ধৃতি দেই, বাকি ওদের লিখিত তারাবি সংক্রান্ত সকল বইয়ে আপনি এই আলোচনা পাবেন। 1 নম্বর, শাইখ আসাদুল্লাহ আল গালিব সাহেব রচিত, তার বইয়ের নাম হলো সালাতুর রাসূল। এই কিতাবের 171 নম্বর পৃষ্ঠায় তিনি লেখেন, রাত্রির বিশেষ নফল সালাত তারাবি ও তাহাজ্জুদ নামে পরিচিত। রমজানে এশার পর প্রথম রাতে পড়লে তাকে তারাবি, আর রমজান ছাড়া অন্যান্য সময়ে শেষ রাতে পড়লে তাকে তাহাজ্জুদ বলে। নাম্বার 2, গায়রে মুকাল্লিদ তার রচিত বইয়ে লিখেছে, তারাবি ও তাহাজ্জুদ একই নামাজ। এশার পর হতে ফজরের পূর্ব পর্যন্ত। এর সময় এশার পর হতে ফজরের শেষ পূর্ব পর্যন্ত। এটা রমজান মাসে তারাবি ও অন্য মাসে তাহাজ্জুদ নামে পরিচিত। এর নিয়ম ও দোয়া একই। সহি নামাজ এক গায়রে মুকাল্লিদ সহি নামাজ ও মাসনুন দোয়া নামক কিতাবের 104 নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন যে তাহাজ্জুদ ও তারাবি একই নামাজ। এশার সময় হতে এর সময় এশার পর হতে ফজরের শেষ পূর্ব পর্যন্ত। এটা রমজান মাসে তারাবি ও অন্য মাসে তাহাজ্জুদ নামে পরিচিত। এর নিয়ম ও দোয়া একই। লামাযাবি ভাইদের যে কোনো বই, তাদের লেখা যে কোনো বই, তারাবি সংক্রান্ত বই হোক বা যে কোনো নামাজ সংক্রান্ত বইয়ের তারাবি অধ্যায় বা তারাবির পৃষ্ঠা খুলে আপনি সেখানে দেখবেন যে একই কথা তারা সব জায়গায় লিখে রেখেছেন। শুধু সাধারণ মানুষ তো মনে করবে লামাজে ভাইয়েরা বুঝে তারাবি মানেন, শুধু রাকাত সংখ্যা নিয়ে মতভেদ করেন। আসলে বিষয়টা সেটা নয়।
ওরা তারাবি মানে না, তারাবি নামে যে একটি নামাজ রয়েছে ওরা তারাবি মানে না। আপনি দেখবেন যে বিভিন্ন সময় বিভিন্ন লামাযহাবি শায়েখরা বয়ানে বিভিন্ন সময় প্রশ্নের ক্ষেত্রে বলে যে তারাবি কোরআন হাদিসে নাই। এই কথা বলে তারা বিভিন্ন সময় প্রতারণা করছেন, যে মানুষকে ধোঁকা এবং প্রতারণার দিকে ধাবিত করছেন। মানুষ মনে করে যে এদের মধ্যে হয়তো বিভ্রান্তি বা মতভেদ রাকাত নিয়ে, বস্তুত রাকাত নিয়ে মতভেদ নয়, তাদের সাথে মূল মতবাদ হলো, তাদের সাথে মূল মতভেদ এবং দ্বন্দ্বের জায়গাটা হলো তারাবি আর তাহাজ্জুদ দুটো নামাজ নিয়ে। তারা তারাবি মানে না, তাহাজ্জুদকে মানে এবং তাহাজ্জুদকে তারাবি নামে চালিয়ে দিতে চায়। এর কারণ হলো তারা তারাবিকে অস্বীকার করে। আমরা স্পষ্ট ভাষায় বলি, বিভিন্নভাবে আপনি একটু খেয়াল করলে, সত্যান্বেষী নজর নিয়ে, মেজাজ নিয়ে যদি আপনি একটু চিন্তা চেতনা করেন বা তাদের বিষয়গুলো আপনারা দেখেন, তাদের জবাব এবং প্রশ্ন, তাদের বয়ান, তাদের বক্তব্য, সবগুলো বিষয় নিয়ে যদি আপনি নিজে গবেষণা করেন, একটু চিন্তা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা তারাবি নামে কোনো নামাজ রয়েছে এটা মানে না, তারা তাহাজ্জুদকে তারাবি বলে। এর কারণ হলো তারা তারাবি মানে না এবং সেটাই তারা সমাজে বাস্তবায়ন করতে চায়। যেহেতু তাহাজ্জুদের রাকাত 8, তাই ধোকার আশ্রয় নিয়ে তারাবিকে তারা 8 রাকাত বলে থাকে বা তারাবিকে তারা 8 রাকাত বলে চালিয়ে দেয়। মানে শুধু তাহাজ্জুদকে, তারা শুধু মানতে চায় তাহাজ্জুদকে, কিন্তু মুখে নাম নেয় তারাবির, আর এমন ভাব নেয়, এমন ভাবে তাদের মুকাল্লিদদেরকে বুঝায় যে শুধু রাকাত সংখ্যা নিয়ে মূলত তাদের সাথে দ্বন্দ্ব, কিন্তু বাস্তবতা হলো আর তারা এমন ভাব নেয় যে বুঝায় মতভেদ শুধু রাকাত সংখ্যা নিয়ে, মূলত তারাও তারাবি মানে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। একই হালত লামাযহাবীদের। তারা সাধারণ মানুষকে ধোঁকা দেওয়ার জন্য রাকাত সংখ্যার মতভেদকে সামনে এনে বা ইচ্ছে করে সামনে নিয়ে আসে, এমন ভাব ধরে যেন তারা তারাবি মানে। আসলে এটা মোনাফিকি ছাড়া আর কিছুই নয়, তারা তারাবি মানে না। এখন আসুন মূল আলোচনায় চলে যাই। তারাবি তাহাজ্জুদ এক নামাজ দাবিটি কতটুকু দলিল সম্মত?
তারাবিহ তাহাজ্জুদকে এক নামাজ বলা মূর্খতা ছাড়া আর কিছু নয়। তারাবি ও তাহাজ্জুদ সম্পূর্ণই ভিন্ন দুটি নামাজ। আমরা পরিষ্কার কিছু পার্থক্য তারাবি ও তাহাজ্জুদ বিষয়ে উপস্থাপন করছি আপনাদের সামনে। এক নম্বর, দুটি শরঈ উৎস আলাদা। অর্থাৎ তাহাজ্জুদ নামাজ কোরআন দ্বারা প্রমাণিত, যথা পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইসরার ৭৯ নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। অর্থাৎ রাত্রের কিছু অংশ কোরআন পাঠ সহ জাগ্রত থাকুন, এটা আপনার জন্য অতিরিক্ত, হয়তোবা আপনার পালনকর্তা আপনাকে মাকামে মাহমুদে পৌঁছাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর তারাবির নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সুনান ইবনে মাজার 1328 নম্বর হাদিসের বর্ণনা, সুনান নাসাই শরীফের 2210 নম্বর হাদিসের বর্ণনা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাহরু কাতাবাল্লাহু আলাইকুম সিয়ামা
যাবা
শাহ ওয়াসানানতু লাকুম কিয়ামা। অর্থাৎ এটি এমন মাস যাতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রোজাকে ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য এর রাতের নামাজকে সুন্নত করেছি। সুবহানাল্লাহ। সুতরাং দুটি এক নামাজ হয় কি করে?
একটু দিয়ে দিই।
এগুলা কার? ও সাততলা আর ছয়তলার বি,
কি হয়েছে? কি হয়েছে? দেওয়া লাগবে? হুম, হ্যাঁ হ্যাঁ, দেওয়া লাগবে।
ছয়তলার ভিতরে মধ্যখানে। আচ্ছা ঠিক আছে, তুমি যাবে গা। কাটা দিয়ে কাটা দিয়ে টাটা টাটা, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও। হাঁটো হাঁটো, তুমি হাঁটো, গিয়ে দেখো, চল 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 চল। এই মুশু মুশু রে, একটা কাজ করতে হবে। আব্দুল্লাহ একটা জামা কিনতে হবে, একটা জামা কিনে লই গে। আরে
তারপরে
আগে বাগে কিনে থুয়ে দেই, হ্যাঁ ব্যাটার লয়ে যাই, বন্ধু লয়ে যাই, মোমেন্ট পিছে যাই। ঠিক আছে, নাকি বাড়ি যাবো?
আপনার ধ্যান
কত খারাপ ব্যাপার দিয়ে মানতে করস।
আমি খারাপ ব্যবহার করি।
জামা কিনে থুয়ে দেই, পরে তুমি ঈদের সময় দিয়ে দিবে।
আপনি কিনবেন, আমি দিয়ে দিই।
দিয়ে দিব, আবদুল্লাহ ডাক দিব, ঘরের দিকে আবার খাইয়ে দেবে, তোরা রাতে দিবে কত কত মাস রাতে দেওয়া যাবে না,
হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু ঘুমাইবো,
আর আমি ঘুম পাড়াবো
ঘুম পাড়াতে পারে।
না। ওখান ঘুমাইলে ও সময় ঘুমাবো না, আমি কি
তুই কি করবি এখন?
রান্না কি হারমু
ওই তোরা কিন্তু ফাটালাম কিন্তু বেরাম। তুই মেজাজ দেশ কার লাগে?
আমি কে তুই আমি কি হারবি?
এটা করে কি তোর ঠাড়া পড়ছে?
হ্যাঁ, আমার তো খারাপ। আমি আসালেন না ওটা বাচ্চা দিয়ে দিয়ে
পয়সা কিন্তু লাগাবো সবগুলা।
হ্যাঁ, লই যান, ওই গোড়া সব দিয়ে দিয়ালাম দিয়ালাম
তোর একটা ই কর,
কিছু খাওয়াইছে হ্যাঁ,
কে? না, জানি
কিছু খাম তো কেড়ে কই হালাই দিছে।
আমি সেদিনকে বিদ্যুৎ ছাড়া তলে পড়তে দেই নাই,
ওই যে আমার ভিডিও হইতেছে। আরে কথা আসতে কইস। দুই, মাশরু তথা শরীয়ত সিদ্ধ ইবাদত হবার স্থানও আলাদা। তাহাজ্জুদ মক্কায় থাকা অবস্থায় শরীয়ত সিদ্ধ তাহাজ্জুদ, এ কথা কইস না, আস্তে কথা ক।
দিয়ে দিয়ালাম।
তাহাজ্জুদ মক্কায় থাকা অবস্থায় শরীয়ত সিদ্ধ ইবাদত সাব্যস্ত হয়, আর তারাবি মাশরু হয় মদিনায়। তাহলে এক নামাজ হয় কিভাবে? 3 নম্বর, এই মুসু কথা আস্তে কথা ক, দরজাটা আটকে দে। নাম্বার 2, মাশরু তথা শরীয়ত নাম্বার 2, মাশরু তথা শরীয়ত সিদ্ধ ইবাদত হবার স্থান আলাদা। তাহাজ্জুদ মক্কায় থাকা অবস্থায় শরীয়ত সিদ্ধ ইবাদত সাব্যস্ত হয়, আর তারাবি মাশরু হয় মদিনায়। তাহলে এক নামাজ হয় কিভাবে? তাহাজ্জুদ তারাবি এক নামাজ হবে কি করে? কারণ দুইটা তো দুই জায়গায় সিদ্ধ হয়েছে, দুইটা নামাজ দুই জায়গায় শরীয়ত সিদ্ধ হয়েছে, এক নামাজ হয় কি করে? নাম্বার 3, সময়কালও আলাদা। তাহাজ্জুদ শরীয়ত সিদ্ধ ইবাদত হয় হিজরতের আগে, আর তারাবি হয় হিজরতের পরে। তাহলে এক নামাজ হয় কি করে? 4 নম্বর, মাশরু হবার পদ্ধতিও ছিল ভিন্ন। তাহাজ্জুদ নামাজ প্রথমে ফরজ ছিল। আপনারা জানেন এক বছর ধরে ইসলামী শরিয়ায় তারাবি আপনারা জানেন এক বছর তাহাজ্জুদ নামাজ ফরজ ছিল, প্রায় অনেক দিন পর্যন্ত তাহাজ্জুদ নামাজ ফরজ ছিল, তারপর তার ফরজিয়াত রহিত হয়ে গেছে, নফল হয়ে গেছে। সুনানে আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে 189 এবং 199 নম্বর, সুনানে আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে 189 এবং 199 নম্বর হাদিসের বর্ণনা অনুযায়ী তারাবির নামাজ, তাহাজ্জুদ নামাজ প্রথমে ফরজ ছিল। সুনান আবু দাউদ শরীফের সুনানে আবু দাউদ শরীফে প্রথম খণ্ডে সুনান আবু দাউদ শরীফের বর্ণনা প্রথম খণ্ডে 189 এবং 199 বর্ণিত আছে। সুনান আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে 189 এবং বর্ণিত আছে সুনান আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে 189 এবং 199 হাদিস, 189 এবং 199 হাদিসের বর্ণনায় আপনারা দেখতে পাবেন। সেখানে সুনান আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে 189 এবং 199 হাদিস, সুনান আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে 189 এবং 199 হাদিসের বর্ণনা। এই হাদিসে তিনটি বিষয় পরিষ্কারভাবে বুঝে আসছে। এক নম্বর তাহাজ্জুদের মাশরুইয়াত কোরআন, এক নম্বর তাহাজ্জুদের মাশরুইয়াত কোরআন দ্বারা হয়েছে। দুই নম্বর তাহাজ্জুদের, এক নম্বর তাহাজ্জুদের মাশরুইয়াত, এক নম্বর তাহাজ্জুদের মাশরুইয়াত কোরআন দ্বারা হয়েছে। দুই নম্বর তাহাজ্জুদের মাশরুইয়াত মক্কায় হয়েছে, কারণ সূরা মুজাম্মিল মক্কায় অবতীর্ণ হয়েছে। তিন নম্বর তাহাজ্জুদ প্রথমে ফরজ ছিল, এক বছর পর্যন্ত ফরজ থাকার পর তা নফল হয়েছে, কিন্তু তারাবি শুরু থেকেই ছিল সুন্নত। তাহলে দুটি নামাজ এক হয় কি করে?
5 নাম্বার 5 হলো জামাত ও গায়র জামাত, অর্থাৎ তাহাজ্জুদে আসল হলো জামাত না হওয়া, আর তারাবি জামাতে পড়াই উত্তম। আর রওজুল মুরবি এই কিতাবের 65 নম্বর পৃষ্ঠার বর্ণনা অনুযায়ী আপনারা দেখতে পাবেন যে তাহাজ্জুদ নামাজ রসুল জীবনে কখনো জামাতে পড়েননি, আর তারাবি নামাজ জামাতে পড়েছেন 3 দিন। সুতরাং তারাবি আর তাহাজ্জুদ এক নামাজ হয় কি করে? এই প্রসঙ্গে আরো হাদিস রয়েছে। সহিহ বুখারীর প্রথম খণ্ডে 154 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু সালামা বিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু সালমা বিন আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জানতে চান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামাজ কেমন হতো রমজান মাসে। তিনি বললেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং রমজান ছাড়া 11 রমজান এবং রমজানের বাহিরে প্রিয় নবী রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাত থেকে বাড়াতেন না, তিনি 4 রাকাত পড়তেন। তুমি এর সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে জানতে চেও না। তারপর পড়তেন 4 রাকাত, তুমি এর সৌন্দর্য ও দীর্ঘতা তারপর পড়তেন 4 রাকাত, তুমি এর সৌন্দর্য ও দীর্ঘতা বিষয়ে জানতে চেও না। তারপর পড়তেন 3 রাকাত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন আমি বললাম যে হে আল্লাহ রাসূল, আপনি কি বিতির পড়ার পূর্বে শুয়ে যান? তিনি বললেন যে হ্যাঁ আয়েশা, নিশ্চয় আমার চোখ ঘুমায় না, নিশ্চয় আমার দু চোখ ঘুমায় না, নিশ্চয়ই আমার দু চোখ ঘুমায়, আমার কলব ঘুমায় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। উক্ত হাদিসে সহিহ বুখারীর প্রথম খণ্ডে 154 নম্বর হাদিসের বর্ণনা। হ্যাঁ, হলে ভিডিও করুন যায় অডিও ইয়ের উপর রাখো, আমি ঠিক করে দিচ্ছি, চেয়ারের উপর রাখো।
কেটে ঢুকাইতে নেই।
আমি ঢুকাবো মনে, আমি ভালো ঢুকাইতে পারি।
এতদিন মানে ক্যাঙ্গে ঢুকাইতো, তো বউটা ঢুকাইতে পারতেছে না, অসুস্থ, আমি তো ঢুকাইয়া দিই।
তুই রান্না করতে গেছিস, তুই এবারে এডিস আজকে
রান্নার পুরা উঠতেছে না
তোরা ডাকে পোলায়।
কেডা আমার আবার পোলা না হয়েছে।
উক্ত হাদিসে কয়েকটি বিষয় খেয়াল করে রাখুন। উক্ত হাদিসে কয়েকটি বিষয় আপনি খেয়াল করেন। 1 নাম্বার, এই হাদিসে আলোচ্য হলো রমজান ও গায়র রমজান তথা সারা বছরে পড়া রাতের নামাজ। রাসূল রমজান এবং রমজানের বাহিরে সারা বছর নামাজ পড়তেন, তাহলে কি সারা বছর তারাবি পড়তেন? 2 নম্বর, যে নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত করে পড়তেন, 4 রাকাত করে পড়তেন, 2 রাকাত করে নয়। 3, 8 রাকাত পড়তেন সারা বছর।
4 নম্বর বিষয় হলো শেষে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত ভিতির পড়তেন। 6 নম্বর রমজান ও গায়রে রমজান এই হাদিসে স্পষ্ট করে বলা হয়েছে। সুতরাং রমজান এবং গায়রে রমজানের কথা সারা বছরের নামাজের কথা বর্ণিত হয়েছে, সেটি হলো তাহাজ্জুদ। সারা বছর পড়ার নামাজ আর শুধু এক মাসে তথা এক মাসে যে নামাজ পড়বে সেটা এক হয় কি করে, যেখানে রসুল তাহাজ্জুদ সারা বছর পড়া নামাজ আর তারাবি শুধু রমজানে পড়া নামাজ। যেমন ইশরাকের নামাজ কেউ সারা বছর পড়া হয় আর দুই ঈদের নামাজ কেবল ঈদের দিন পড়া হয়। এখন কেউ যদি বলে যে সারা বছর ইশরাকের নামাজ ইশরাক থাকলো, ঈদের দিন এসে সেটা ঈদের নামাজ হয়ে গেল, তাহলে তো সেটা আর বিষয়টি বিভ্রান্তি ছাড়া আর কিছুই হতে পারে না, আর অজ্ঞতা ছাড়া আর কিছুই হতে পারে না। সুতরাং আমরা এই বিষয়ে বলতে চাই যে তারাবি এবং তাহাজ্জুদ আলাদা নামাজ, রসুল এবং আম্মাদান আয়েশা এবং অন্যান্য সাহাবীদের হাদিস থেকে বর্ণিত। আমরা আজকে এই বিষয়টি দালিলিকভাবে পর্যালোচনা করেছি, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। সো তারাবি এবং তাহাজ্জুদ আলাদা, তারাবি এবং তাহাজ্জুদ আলাদা নামাজ, কখনোই এক নামাজ হতে পারে না, বিষয়টি পরিষ্কার। ঠিক একইভাবে তাহাজ্জুদ হলো সারা বছরের নামাজ আর তারাবি হলো শুধু রমজানের নামাজ, সুতরাং এটিও আলাদা আলাদা নামাজ। মূল কথায় আসি। এতক্ষণ যে আমরা আলোচনা করেছি, আশা করি আপনাদের কাছে প্রতিভাত হয়ে গেছে যে তারাবি তাহাজ্জুদ সম্পূর্ণ ভিন্ন দুটি নামাজ, এক নামাজ বলা মূর্খতা বই কিছুই নয়। আর তারাবি নামাজকে 8 রাকাতে সীমাবদ্ধ বলাও আরেক অজ্ঞতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সালফে সালেহিনের কেউ করেনি। এটি একটি নতুন বেদাত, নতুন মতবাদ। সুতরাং বেদাত নয়, বেদাতি মতবাদ। আল্লাহ তাআলা এই বেদাতিদেরকে হেফাজত, আল্লাহ রাব্বুল আলামিন এই বেদাতিদেরকে হেদায়েত নসিব করুন, হেদায়েত না থাকে ফেরাউন নমরুদের মতো মহান রব ধ্বংস করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।